আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমরা অদম্য টাঙ্গাইল জেলার ঈদ পূর্ণমিলনী এবং নৌকা ভ্রমণের আয়োজনে আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারকে নির্দেশনা দিয়েছেন প্রত্যেকটি জেলা এবং বিভিন্ন উপজেলায় ঈদ পূর্ণমিলনী আয়োজন করার জন্য। সেই লক্ষ্যে আমরা অদম্য টাঙ্গাইল জেলা আজকে ফিজিক্যাল মিট আপ এবং ঈদ পূর্ণমিলনী এবং নৌকা ভ্রমণের আয়োজন করেছি। আপনারা জেনে খুশি হবেন এবং আমরা অদম্য টাঙ্গাইল জেলা অত্যন্ত আনন্দিত যে আমাদের সাথে আমাদের দেখাও ভাই যুক্ত হয়েছেন। ভাই আমাদের টাঙ্গাইল জেলার গর্ব এবং আমাদের অদম্য টাঙ্গাইল জেলার একজন সিনিয়র ব্যক্তিত্ব, যাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা সম্মানিত। আমাদের ভাই অদম্য টাঙ্গাইল জেলার সিনিয়র পুলিশ সুপার আমাদের হেলাল ভাই, ইতিমধ্যে আপনারা ফাউন্ডেশনে ভাইকে চিনেন এবং আমাদের সাথে আরো অনেকেই আছেন। আমরা আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেই। আমাদের সাথে আছেন ইবনে সাইম রানা ভাই, আমাদের সম্মানিত কোর ভলেন্টিয়ার এবং মডারেটর। সাথে আছেন অদম্য টাঙ্গাইল জেলা জেলা প্রতিনিধি আমাদের জাহিদ মৃধা এবং আরো অনেকে দেখতে পাচ্ছেন পেছনে আমাদের আপুরা আছে। তো এটা চমৎকার। আপনারা জানেন যে যমুনা নদী আমাদের অদম্য টাঙ্গাইল জেলার একটা, এটা বলবো যে আমাদের একটা গর্বের জায়গা। যমুনা নদী এবং যমুনা ব্রিজ, এটা আমাদের জন্য একটি দর্শনীয় স্থান। অনেকেই আছে আমাদের সাথে, আমাদের শাহেদ মিয়া আছে, আসলাম কবির ভাই, অনিক ভাই সহ আর অনেকেই। দেখানোর চেষ্টা করছি যে আমাদের যমুনা সেতু পরন্ত বিকাল বেলায় আমরা দারুণভাবে এনজয় করছি আজকে সারাটা দিন। দারুণ একটা ওয়েদার। আসলে ঈদ পরবর্তী আমাদের এই মিলন মেলায় অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের কালিহাতী উপজেলা প্রতিনিধি শাফি, আমাদের ভাইরাও আছেন, অনেকেই আছেন আমাদের সাথে। তা আমরা একটু আপুদেরকে একটু দেখাই। আমাদের মুক্তা রয় অলরেডি ফাউন্ডেশনে একজন ভাইরাল, আমাদের লাকি আপা আছে, আর অনেকে আমাদের ছাব্বিশতম ব্যাচের অনেক আপুরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের ঘাটাল উপজেলা প্রতিনিধি রোকসানা আপা, আমাদের হাবিবা, তো সবাই মিলে দারুণভাবে আমরা আজকের এই ফিজিক্যাল মিট আপটা আমরা উপভোগ করছি। পরন্ত বিকেল বেলায় সত্যিকার অর্থেই আসলে এই ভিউটা অসাধারণ, যমুনা সেতুর ব্রিজ। পরন্ত বিকেল বেলায় সত্যিকার অর্থেই আসলে আমাদের এই ওয়েদারটা অসাধারণ।